সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম এক হাজার বছরের প্রাচীন রহস্যময় কৌকাব কিতাবের ভিডিও।
Siyam Book Shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম হাকিম মোহাম্মদ সাইদ শাহ রচিত চেংমনি চণ্ডাল তন্ত্রমন্ত্র কালা জাদু নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংগৃহীত।
যারা বইটি ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি সংগ্রহ করতে পারবেন।
অরিজিনাল এই বইটা আপনারা যারা সংগ্রহ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে এই বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
বই অর্ডার করার জন্য অগ্রিম দুইশো টাকা দিতে হবে এবং বইয়ের বাকি সম্পূর্ণ টাকা বই হাতে পাওয়ার পরে পরিশোধ করবেন।
বইটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আসাম লাইব্রেরি, রাসবিহারী রোড, ধুবড়ি, আসাম, ভারত।
এই সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো এবং সরাসরি কল দিয়েও আপনারা কথা বলতে পারবেন।
হিটলার কালী সাধক তান্ত্রিক গুরুজি, আসাম, ভারত, কামরূপ কামাখ্যা মন্দির থেকে তন্ত্রমন্ত্র তাবিজ ক্রিয়াকাণ্ড মঞ্জুরি প্রথম খণ্ড অরিজিনাল বইটা।
বই অর্ডার করার জন্য অবশ্যই নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিতে হবে এবং হোম ডেলিভারিতে আপনার ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বই পৌঁছে দেওয়া হবে।
বইটি সংগ্রহ করতে চাইলে আমাদের নাম্বারে কল দিয়ে কথা বলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বইটি নিতে পারবেন। বইয়ের সূচিপত্র যারা দেখছেন, সূচিপত্রগুলো এখানে এরকম পেয়ে যাবেন বইটার মধ্যে।
Steadfast, Sundarban, Pepperfry, রেডেক্স এবং এসএ পরিবহনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তরে বই ডেলিভারি দিয়ে থাকি।
বইয়ের ভিতরে যে কাজগুলো আছে, কাজগুলো যদি আপনারা দেখেন, প্রত্যেকটা কাজ এখানে বইয়ের মধ্যে দেওয়া আছে এরকম সুন্দরভাবে।
দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন।
প্রত্যেকটা কাজ এইভাবে দেখে আপনারা বুঝে করতে পারবেন। যেমন এখানে শত্রুর শরীরে বান চালান দেওয়া, সিফলি বান কাটা, লেবু দিয়ে বশীকরণ, স্ত্রী রাগ করে বাবার বাড়িতে চলে গেলে স্বামীর বাড়িতে ফিরিয়ে নিয়ে আসার তদবির, স্বামী স্ত্রী মিল মহব্বতের মন্ত্র তদবির, ভালোবাসার বাতি চালান, সর্বপ্রকার আসর ছাড়ার তদবির, উচ্চাটনের তদবির, গায়েবী মাখলুক হেফাজতের তদবির, ছেলেকে বাধ্য করার পলিতা, মেয়ে পাগল করার তদবির, জিন ভূতের আসিব দূর করার তদবির, দুশ্মন থেকে হেফাজত এবং শত্রু দমনের তদবির।
সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখেন, স্বামী স্ত্রীর অবৈধ সম্পর্ক নষ্ট করা জিন দ্বারা তদবিরের কাজগুলো বইটার মধ্যে পাবেন। কামবান বশীকরণ, স্বামী স্ত্রীর তালাক করানো তদবির, আশরাফে আমেল করার তদবির, রুহানি মাদাদের আমল। দেখেন বিভিন্ন প্রকারের কাজ, হামজাদ সাধন, ভূত চালান তিন দিনের মধ্যে, গভীর ভালোবাসা হওয়ার কবচ সাত দিনের মধ্যে, শত্রুকে শাস্তি দেওয়ার আমল এবং তদবির, রক্তবান লজ্জাতুন্নেসার তদবির, তিন দিনের মধ্যে বিচ্ছেদ, জিন চালান দিয়ে যে কোনো নারীকে হাজির করার কবচ। এই যে কাজগুলো আপনারা দেখছেন, এই বইটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন চেংমনি চণ্ডাল। বইটি সংগ্রহ করার জন্য অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি টাকা আপনারা পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন অবশ্যই নাম্বারে কল দিয়ে কথা বলে অর্ডার করতে পারবেন।